নমস্কার। স্বরচিত আধুনিক গান আবৃত্তি Kumud Chakraborty. হৃদয় খুঁজতে গিয়ে বেলা চলে যায়, তবু কেন হায় খুঁজে না পায়। মনের কথা কি রইবে মনে, কোনো দিন না হবে বলা গোপনে। কাছের মানুষ পাবো না কোথাও, মন দিলে কভু পাবো না কো তাও। জানি না এমন মন কেন হয়, ভালোবেসে ভালোবাসা নেই ভুবনে। যেটুকু বাকি আছে সারাদিনে, সেটুকু সময়ে কেন নেয় না চিনে। সময় কি ভেসে যাবে চোখের জলে, কাছে টেনে নেবে না কেউ জীবনে। নমস্কার।